Welcome to my YouTube channel Bengali Education. আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আগের দিন মেঘ ও রৌদ্রের যে গল্পটি তার প্রথম পর্বের আলোচনা করেছিলাম, কিছু প্রশ্ন। আজকে দ্বিতীয় পর্বের আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকে দ্বিতীয় পর্বের আলোচনা। দ্বিতীয় পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে, জয়েন্ট সাহেবের মেথরের সঙ্গে হরকুমারের বিবাদ হয় কি নিয়ে? জয়েন্ট সাহেবের মেথর সাহেবের কুকুরের জন্য 4 সের ঘৃত চেয়ে বসে, মানে ঘি চেয়ে বসে। হরকুমারের সেটা সহ্য হয় না, সে ঘৃত না দিয়ে মেথরকে উপদেশ দেয়, তাতেই মেথরের সঙ্গে নায়েবের বিবাদ বাঁধে। নায়েব হরকুমারকে জয়েন্ট সাহেবের বিরুদ্ধে মানহানির মামলা করার পরামর্শ কে দেয়? হরকুমারকে সাহেবের বিরুদ্ধে মানহানির মামলা করার পরামর্শ দেয় শশীভূষণ। নায়েব হরকুমার জয়েন্ট সাহেবের বিরুদ্ধে যে মানহানির মামলা করেছিল তাতে উকিল নিযুক্ত হয় কে? মানহানির মামলায় শশীভূষণই উকিল হিসেবে লড়তে চায়। জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব গ্রামে তাঁবু ফেললে কে কিভাবে তার আতিথ্য করতে তৎপর হয়ে উঠেছিল? জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব গ্রামে তাঁবু ফেললে নায়েব হরকুমার তার আতিথ্য করতেও তৎপর হয়। সাহেবের জন্য মুরগি, আন্ডা অর্থাৎ মুরগির ডিম আর কি, ঘি, দুধ সবই যোগান দিতে লাগলো। সাহেব এবং জমিদার উভয়ই প্রিয় হয়ে, উভয়ই অপ্রিয় না, এটা হবে সাহেব এবং জমিদার উভয়েরই প্রিয় মানুষ আর কি, প্রিয় মানুষ হয়ে কিছু সুবিধা পাওয়ার লোভে যেটুকু প্রয়োজন তার থেকে বেশি যোগান দিতে লাগলো। অর্থাৎ সাহেব এবং জমিদার সবার কাছ থেকে কিছু বাড়তি বা উপরি পাওনা বা বাড়তি কিছু পাওনা সুবিধা পাওয়ার লোভে এই আতিথ্য বেশি বেশি করে দেখাতে লাগলো। গিরিবালা শশীভূষণের জন্য কোন ফুল সংগ্রহ করে এনেছিল? বকুল ফুল। পুলিশ যে নৌকার জাল ছিন্ন করেছিল সেই নৌকার মাঝির সংখ্যা কত ছিল? 4 জন। ম্যাজিস্ট্রেট সাহেবের উকিল শশীকে প্রাইভেট কামরায় ডেকে কি বলেছিল? ম্যাজিস্ট্রেট সাহেবের উকিল শশীভূষণকে প্রাইভেট কামরায় ডেকে বলেছিলেন, এই মোকদ্দমাটা গোপনে মিটমাট করিয়া ফেলিলে ভালো হয় নাকি? অর্থাৎ মোকদ্দমাটা বাইরেই, কোর্টে আর নিয়ে যেতে চাইছিল না। সাহেবের বিরুদ্ধে মানহানির মামলার সকল পরিশ্রম ব্যর্থ হয় কিভাবে? নায়েব হরকুমার তার জমিদারের নির্দেশে জয়েন্ট ম্যাজিস্ট্রেট ও ম্যাজিস্ট্রেটের বাসায় গিয়ে শশীর ঘাড়ে দোষ চাপিয়ে মামলার নিষ্পত্তি করে আসে। তাতে নায়েবের কিছু প্রাপ্তিও হয়, ব্যর্থ হয় শশীর উদ্যোগ।
গোপনে মামলা মিটিয়ে নিয়ে নায়েব হরকুমারের কি কি প্রাপ্তি হয়? গোপনে মামলা মিটিয়ে নেওয়ায় হরকুমার জেলার বেঞ্চে অনারারি ম্যাজিস্ট্রেটের পদ পায়। ঠাকুর, তুমি তো আমাদিগকে বিষম ফ্যাসাদে ফেলিলে। এখানে ঠাকুরকে? শশিভূষণ। অপবিত্র জন্তুজাত পুত্রদিগের অস্থিতে এত ক্ষমতা, বক্তাকে? হরকুমার। শশিভূষণ কত বছর জেলে ছিল? 5 বছর। কোন পরিচ্ছেদে গিরিবালার বিবাহ হয়? সপ্তম পরিচ্ছেদে। গিরিবালার বিবাহের দিনে শশিভূষণ কোথায় ছিল? গিরিবালা বিবাহের দিনে অনিমন্ত্রিত শশিভূষণ নৌকোযোগে কলকাতায় চলেছিল। শশিভূষণ পুলিশ সাহেবের কোন অপরাধের প্রতিবাদ করেছে? জেলেদের দামি জাল কেটে দেওয়া এবং নিরপরাধ জেলেদের ধরে নিয়ে যাওয়ার অপরাধে প্রতিবাদ করেছিল শশিভূষণ। শশিভূষণ পুলিশ সাহেবের অপরাধের প্রতিবাদ করায় তার ফল কি হয়েছিল? তাতে সাহেব তাকে অপমানকর কথা বলায় শশিভূষণ ক্রুদ্ধ হয়ে সাহেবকেও প্রহার করতে থাকে, অর্থাৎ রেগে গিয়ে সাহেবকে মারতে থাকে। তাতে শশী গ্রেপ্তার হয়। শশিভূষণ জামিনে খালাস পেয়ে পুলিশ সুপারের বিরুদ্ধে মামলা করে কি ফল পায়? শশিভূষণ সুপারের বিরুদ্ধে মামলা করলেও তার পক্ষে কেউ সাক্ষী দেয়নি। যারা সাক্ষ্য দিতে আসে তারাও সাহেবের বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। তাই শশিভূষণকে আর একবার অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে হারতে হলো। আগেও একবার হারতে হয়েছিল, এবারও হারতে হলো। সপক্ষের সাক্ষীদের বিশ্বাসঘাতকতায় শশিভূষণের কি পরিণতি হয়? সাক্ষীদের বিশ্বাসঘাতকতা ও মিথ্যে বয়ানে শশীর বিরুদ্ধে অনেকগুলি অপরাধ প্রমাণিত হয়ে যায়। তার ফলে 5 বছরের জেল হয় শশীর। আমার প্রভু আপনাকে ডাকিয়াছেন। এখানে প্রভুকে? গিরিবালা। এই দৃশ্য দেখিবা মাত্র তাহার পুরাতন জীবন দ্বিতীয়বার কারামুক্ত হইয়া বাহির হইল। কার কথা বলা হয়েছে? বাহির হইল। কার কথা বলা হয়েছে? বলছে শশিভূষণের কথা বলা হয়েছে। শশিভূষণ যখন জেলে ছিল তখন গিরিবালার জীবনে কি ঘটে গেছিল? বিনা অপরাধে শশিভূষণের 5 বছরের জেল হয়। এই সময়কালের মধ্যে গিরিবালার স্বামীর মৃত্যুও হয়। সে বিধবা হয় এবং একই সঙ্গে বিরাট সম্পত্তির উত্তরাধিকারী হয়। জেল থেকে এসে শশিভূষণ যখন গিরিবালাকে দেখলো তখন গিরিবালার বয়স কত হতে পারে? জেল থেকে এসে শশিভূষণ যখন গিরিবালাকে দেখলো তখন গিরিবালার বয়স 16-17 বছর হতে পারে। কোন পরিচ্ছেদে শশীর পিতার মৃত্যু হয়? দশম পরিচ্ছেদে। যে গানের মধ্যে দিয়ে মেঘ ও রৌদ্র গল্পের সমাপ্তি ঘটেছে সেটা কি? এসো এসো হে। এই গানের মধ্য দিয়ে এই গল্পের সমাপ্তি।
তাহলে এই কটা প্রশ্ন, এটা দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। মোটামুটি প্রায় 46-43টার মতো, 48টার মতো আর কি কোশ্চেন এই গল্প থেকে দেয়া হলো। দুটো পর্বে আমরা বিভক্ত করে দিয়েছি। আশা করি গল্পটা ভালো করে পড়বে এবং তারপর এই প্রশ্নগুলো একটু দেখবে। আশা করি গল্পটা বুঝতে কোনো অসুবিধা থাকবে না। যতটা শর্ট কোশ্চেন পারা যায় দেওয়া হয়ে গেল। দুটো ভিডিওই দেখো, কেমন লাগলো সেটা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে পর্যন্তই, পরের দিন দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.